আশা করি এখন পর্যন্ত আমি দেখছি সুস্থ আছে, তারপরে বলা যায় না, কারণ অসুস্থ হতে তো সময় লাগে না। শিল্পীরা কারো প্রভাবকে কেয়ার করে না, তোয়াক্কা করে না, শিল্পীরা শিল্পীদের মতো ভোট দেন। যেহেতু আমার নাম চলচ্চিত্রে আসার পর আলেকজান্ডার বো হয়েছে, মরার আগ পর্যন্ত তো এই নামটাই থাকবে। তো অভিনয় আমি করছি, করব, করবই, মরার আগ পর্যন্ত এটাই করব। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমরা মানে সন্তুষ্ট। আমাদের নির্বাচনে যেভাবে হওয়ার কথা ঠিক ওইভাবেই চলছে। আশা করি যে আগামীকালও আমাদের যে নির্বাচন শুরু হবে, আমাদের যে শিল্পীরা আছেন, যারা সিনিয়র শিল্পীরা অনেক দিন যাবৎ আসেন না, তারা ভোটের কারণে আসবেন আগামীকাল। আমরা চাই যে আজকের মতো বা বিগত দিনে যতটি নির্বাচন হয়েছে, যেভাবে সুষ্ঠুভাবে নির্বাচন হয়েছে, আগামীকালও ঠিক ওইটাই হবে। আসলে যতই প্রভাব বলে না কেন, শিল্পীরা কারো প্রভাবকে কেয়ার করে না, তোয়াক্কা করে না, শিল্পীরা শিল্পীদের মতো ভোট দেন। আর যতই আমাদের বিভিন্ন প্রভাবের কথা বলেন, যত প্রভাবই হোক না, যত প্রভাবশালী হোক না কেন, আমাদের এই ফিল্ম কেন্দ্রিক কোনো কাজ দেয় না, এখানে এসে সেটা বিলীন হয়ে যায়।
আপনার নির্বাচনী প্রস্তুতি বা আপনি আসলে জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
এটা তো আমার শিল্পীরা বলতে পারবে, আমাদের সদস্যরা বলতে পারবে, যারা আমাকে সম্মানিত ভোটার, যারা ভোট দিয়ে যেই হোক যেই আসুক, আমাদের শিল্পীদেরকে ভোট দিবে, যারা যাদেরকে চেনে, যারা কাজ করবে, শিল্পী সমিতির এবং একটা সদস্য, যারা শিল্পী সমিতির একজন সদস্য, তাদের স্বার্থে যে কাজ করবে তাকেই ভোট দিবে। সেটা আমি হই বা আমার অপোজিশন হোক বা যেই হোক, তাকে ভোট দিয়ে জয়যুক্ত করবে আমাদের শিল্পীরা, আমাদের সম্মানিত সদস্যরা, এটি আমরা আশা করি।
আপনি
কারণ আমরা ওই যে ইশতেহার না, আমরা হলো জয় হওয়ার পরে যারা আমাদের সদস্য আছে তাদের ভিতরে কি আছে, তাদের কি চাওয়া আছে, সেগুলো নিয়ে আমরা কাজ করব। এটা হলো আমাদের মূল ইশতেহার। আর যেটা ছিল আমাদের সেক্রেটারি মনোয়ার হোসেন দীপজল সাহেব, যিনি বলেছেন যে বাসস্থান নিয়ে একটা কথা বলেছেন যে আমরা চেষ্টা করব সরকারকে নিয়ে, সরকারের অনেক খাস জায়গা আছে, জমি আছে, ওইখান থেকে আমরা চাবো আমাদের শিল্পীদের জন্য, যারা বাসস্থান নাই যাদের, তাদের জন্য আমরা চেষ্টা করব এটা। আর এখানে অনেক শিল্পীর অনেক ছেলেমেয়েরা পড়াশোনার জন্য অর্থের অভাবে অনেক সময় ভালো জায়গায় পড়াশোনা করতে পারে না, কোথাও যেতে পারে না, সেই ব্যাপারে আমরা কাজ করবো এবার। কারণ আমাদের মন মানসিকতা মানে কখন কি বিকাশ ঘটে সেটা আমরা বলতে পারি না। তা আমরা ভালো আছি, আমাদের মন মানসিকতা ভালো, এবং আমরা মনে করি, আশা করি যারা শিল্পী, যারা শিল্পীর স্বার্থে, যারা চলচ্চিত্রের স্বার্থে নির্বাচনে আসে বা নির্বাচনের প্রাসঙ্গে বা নির্বাচনের সাথে যারা জড়িত আছে, আমাদের আরও অনেক সংগঠন আছে, তারা যারা আমাদের সাথে জড়িত আছে তারা চায় একটি ফেয়ার নির্বাচন হবে এবং সুন্দর একটি কমিটি আসবে নির্বাচনের মাধ্যমে এবং এটা দেশবাসী দেখবে, এটা আশা করে সব।
২৭।
না না না, আসলে ২৭ তারিখ কখনোই হওয়ার টাইম ছিল না। এটা প্রথমেই সময় হয়েছিল ১৯ তারিখ। পরে এটাকে মানে চেঞ্জ করার জন্য অনেক চেষ্টা করেছিল, কিন্তু একবার যখন ইশতেহার হয়ে যায় বা ডেট ডিক্লেয়ার হয়ে যায় তখন এর সাথে অনেক শিডিউলের ব্যাপার থাকে, অনেকের কাজের ব্যাপার আছে যে নির্বাচন যতই দীর্ঘায়ু হবে তখনই আমাদের কাজের একটা মানে গতিটা কমে যাবে। আমরা চাই যেহেতু নির্বাচন যে একটা টাইম চলে আসছে ঈদের পরপর, ঈদ পূর্ণমিলনী যেরকম হয় এরকম আমাদের ভাবে ওই নির্বাচনের মাধ্যমে পূর্ণমিলনের মাধ্যমে আমাদের নির্বাচনটা শেষ হয়ে যাবে। যদি আরও একটা লং টাইম হয়ে যায় তখন আমাদের কাজের যারা যারা কাজ করে তারা তো নির্বাচনের জন্য বসে থাকবে না। দেখা যাচ্ছে আমরা অনেক ভোট মিস করবো, অনেকে আউটডোর চলে যাবে, অনেকে কাজে বের হয়ে যাবে, অনেকে দেশের বাইরে চলে যাবে। তাই সেজন্য আমরা এই তারিখটাকে আমরা করেছি যে না, ১৯ তারিখ ডেট দিয়েছে, ১৯ তারিখটাই হওয়া উচিত।
অভিনয় করবেন নাকি করবেন না যদি নেতৃত্ব পান?
আমরা যেহেতু আমার নাম চলচ্চিত্রে আসার পর আলেকজান্ডার বো হয়েছে, মরার আগ পর্যন্ত তো এই নামটাই থাকবে। তো অভিনয় আমি করছি, করব, করবই, মরার আগ পর্যন্ত এটাই করব, এছাড়া আর কাজ নাই।
হ্যাঁ।
নেতা তো হতে আসিনি।
হ্যাঁ।